তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবান ঈশ্বর যীশু ক্রাইস্ট মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চ মানে মৃত্যুর আগে যাকে এই তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা তোরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জে যাবে কেন ঈশ্বরে প্রার্থনা করার জন্য যদি শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ 99.99 নাইন পয়েন্ট নাইনটি নাইন হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পরে কোথায় যাবে বলবে ভাই নামাজ না করি দোজকে যাবো অর্থাৎ নরকে যাবো যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে আর যদি করো নামাজ যেটা করি তাহলে ভেজে স্বর্গে যাবো যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাবো যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাবো আর হিন্দুদের বলবে তোমরা মারার পরে হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবা স্বর্গ স্বর্গে গিয়ে বসে তোর বাবা কিছু জমি কেন আছে নাকি স্বর্গে বাবা জমি কেন আছে যে তো বাবা মারার পরে সব গিয়ে হোয়াটসঅ্যাপ করে রাখবি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালো পৌঁছে গেছি তোর বাবা স্বর্গের গেছে জানিস তুই আমরা সার হয়ে গেছে আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে তুই একটা ডান্ডা মারে তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল কাটে মিত্রাকে এত কষ্ট করে আমরা মারা যাই মারা পরে আমরা আশার হয়ে গিয়ে বসে আছি বাবা বাবার জন্য